বাসুদেবায়। Dr mahanambrata ব্রহ্মচারী মহাশয়ের স্মারক বক্তৃতা উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আমি আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আজকের যিনি বক্তা ভাষণ দেবেন, এই স্মারক ভাষণ দেবেন শ্রীমৎ Radhavinod thakur Goswami মহাশয়, তাকেও বিশেষভাবে শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রীতি, নমস্কার, ভালোবাসা জানাই এবং স্বাগত জানাই। তার সম্বন্ধে আমাকে আরও দু চার কথা বলতে হবে। আজকে যিনি এখানে বক্তৃতাটি দেওয়ার জন্য আহুত হয়েছেন তিনি আমাদের সামনে এসে বসেছেন এবং আপনাদের সকলের দৃষ্টি তার প্রতি নিবদ্ধ হয়েছে এবং আপনারা বুঝতে পারছেন যে তার শরীরের গঠন দেখে বুঝতে পারছেন ইনিও দেববংশোদ্ভূত। কীরকম? শ্রী শ্রী নিতাই চৈতন্য প্রিয় পার্ষদ বরেণ্য দ্বাদশ গোপালের তৃতীয় গোপাল যিনি, সেই ধনঞ্জয় পণ্ডিত প্রভুর ত্রয়োদশতম বংশধর। সুতরাং তিনি একটি বিশেষ বংশে এসেছেন, সে আশাটা কিন্তু তার কাছে শুধু গৌরবজনক নয়, আমাদের কাছেও আনন্দময়। তার কারণ এরা একটি বিশেষ শ্রেণীর মানুষরূপী দেবতা, সেই বংশের কুলতিলক, ত্রয়োদশতম বংশধর। আমরা তাকে সকলেই বিশেষভাবে শ্রদ্ধা নমস্কার জানাই। তিনি বলবেন শ্রী নিত্যানন্দ তত্ত্ব। জন্মসূত্রেই তিনি যেন ওই অধিকারটুকু অর্জন করে এসেছেন, তাকে অন্যভাবে লেখাপড়া শিখে সেই অধিকার অর্জন করতে হয়নি। নিশ্চয়ই হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে তিনি নিজেকে তৈরি করেছেন, কিন্তু এটি সহজাত কবচকুণ্ডলের মতো, যা তাকে জাগতিক ব্যাপার থেকে রক্ষা করে। আমি এইটুকুই বলছি, বেশি বলা হয়তো তিনি পছন্দ করবেন না এবং আপনারা হয়তো বলবেন যে অতিকথন হয়ে যাচ্ছে। আমরা এখন মহানামব্রত ব্রহ্মচারীজির সেই দেবোপম চরিত্র নিয়ে এবং তার সাংসারিক ক্ষেত্রে অবদান, আধ্যাত্মিক ক্ষেত্রে অবদান, এইসব নিয়ে কিছু বলি। ব্রহ্মচারীজি সাহিত্য, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে এক উজ্জ্বল নাম। পূর্ববঙ্গে অধুনা বাংলাদেশে বরিশাল জেলার খালিশাকোটা গ্রামে 1904 খ্রিস্টাব্দে তার জন্ম। পরবর্তীকালে তার দীক্ষাগুরু শ্রীপাদ মহেন্দ্রজি তার নামকরণ করেছিলেন মহানামব্রত ব্রহ্মচারী। 1904 খ্রিস্টাব্দে তার জন্ম। লেখাপড়ার পরে তার দীক্ষা। শ্রীপাদ মহেন্দ্রজি ছিলেন প্রভু জগৎবন্ধু সুন্দরের, বন্ধু সুন্দরের সাক্ষাৎ কৃপাধন্য। শ্রীগুরুর কৃপায় এবং হরিপুরুষ জগৎবন্ধু সুন্দরের আশীর্বাদে মহানামব্রত ব্রহ্মচারী ভারতাত্মার অনুসন্ধানে ব্রতী হন এবং সফল হন। আধ্যাত্মিক জীবন, দেশাত্মবোধের জীবন এবং মানবতার গভীর আদর্শের পাশাপাশি মহানামব্রতজির শিক্ষা জীবন অত্যুজ্জ্বল। ছাত্রাবস্থায় তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সংস্কৃতে 1930 খ্রিস্টাব্দে MA pass করেন, প্রথম হন এবং স্বর্ণ পদক লাভ করেন। অতঃপর 33 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনের স্নাতকোত্তর পরীক্ষায় উত্তীর্ণ হন। আমেরিকার শিকাগো শহরে অনুষ্ঠিত দ্বিতীয় বিশ্ব ধর্ম সম্মেলনে ভারতের প্রতিনিধি রূপে তিনি মনোনীত হন। স্বামী বিবেকানন্দ 1883 খ্রিস্টাব্দে বিশ্বধর্ম সম্মেলনে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, আমরা জানি। তার 40 বছর পরে সেই ধর্ম সম্মেলনের ঐতিহ্যকে স্মরণ করে, ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করে তারা আবার দ্বিতীয় বিশ্ব ধর্ম সম্মেলন করেন।
এবং সেই ধর্মের সম্মেলনের চিফ এক্সিকিউটিভ চার্লস ফেডারিক ওয়েলারের উদ্যোগে নিউ ইয়র্কের Levi Wright Company World Fellowship নামে তার বক্তৃতা গ্রন্থরূপে প্রকাশ করেন। এটা পরবর্তীকালে প্রকাশ করেন। মহানামব্রতজির বক্তৃতা সম্বন্ধে সে সময়কার সংবাদপত্রগুলি ভূয়সী প্রশংসা করেছিল। তার বইগুলি পড়লে পরে আমরা বুঝতে পারি যে প্রশংসা তার প্রাপ্যই ছিল। আমরা এখনও তার প্রবন্ধগুলি পড়ে আমাদের নিজেদের ছোট ছোট বুদ্ধিগুলোকে আরও উজ্জ্বল করার চেষ্টা করি। 1937 খ্রিস্টাব্দে শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে মহানামব্রত ব্রহ্মচারীজি PhD উপাধি লাভ করেন। আমেরিকায় অবস্থানকালে তিনি ভারতীয় দর্শন, ইসলাম ধর্ম প্রভৃতি বিষয়ে ভাষণ প্রদান করেন। সে সময়ে এবং পরবর্তীকালেও মহানামব্রতজি তার প্রতিভা, শিক্ষা, জ্ঞান, ব্যক্তিত্ব এবং বাগ্মিতার জন্যে সমগ্র বিশ্বেই সম্মানিত হন। 1939-এ মহানামব্রতজি ভারতবর্ষে ফিরে আসেন। ভারতের একাধিক বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেন। 1952 খ্রিস্টাব্দে বৃন্দাবন বিশ্ববিদ্যালয়ের থেকে ডক্টর কৈলাসনাথ কাটজু তাকে ডিলিট উপাধি দেন। তিরুপতি সংস্কৃত বিশ্ববিদ্যালয় এবং ঠাকুর শ্রীরাম সীতারাম দাস ওঙ্কারনাথ জি ঠাকুর সংস্কৃত শিক্ষা সংসদ তাকে মহামহোপাধ্যায় উপাধিতে সম্মানিত করেন। প্রায় 16টি মৌলিক এবং অনুবাদ গ্রন্থের তিনি রচয়িতা। তিনি উচ্চ আধ্যাত্মিক জীবনের সঙ্গে মানব প্রেমের মেলবন্ধন ঘটিয়েছেন। তিনি বহু শিষ্য শিষ্যা রেখে গেছেন, যারা তার অবশিষ্ট কাজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আমরা প্রায় তাদের প্রত্যেককেই চিনি এবং অনেককেই এখানে দেখতে পাচ্ছি। এরাও আমি তো বলবো যে জ্যোতি ধর্ম গ্রহণ করেছেন গুরুদেবের মতোই, এবং সেইভাবে শ্রী গুরুদেবের চিন্তাধারাকে, সাধন ধারাকে বলা যায় যে জগৎবন্ধু সুন্দরের আবির্ভাবকে নিত্য নূতন রূপে প্রকাশ করছেন নিজের জীবনে এবং প্রচার করছেন আধ্যাত্মিক জীবনযাপনে যারা ইচ্ছুক তাদের কাছে। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি 1999 খ্রিস্টাব্দে অমৃতলোকে যাত্রা করেন। তা Shri Shri Mahanambrata cultural and welfare ট্রাস্টের অর্থানুকূল্যে আজকে তার পূত চরিত্রের স্মারক বক্তৃতা আয়োজিত। বলেছি যে শ্রী ধনঞ্জয় পণ্ডিত প্রভুর ত্রয়োদশতম বংশধর শ্রীমৎ Radhavinod thakur Goswami আজ আমাদের শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিয়ে আমাদের কাছে বলবেন। আমি তাকে অনুরোধ করছি তিনি তার ভাষণ শুরু করুন। জয় নিতাই।